এই যে আমি এইভাবে দেখাইছিলাম তোমাদেরকে, quantity T C A C, A C equal কি টিসি ভাগ কিউ, এসি ইকুয়াল টিসি ভাগ কিউ, গড় ব্যয় ইকুয়াল টিসি ভাগ কিউ এবং প্রান্তিক আয়, প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট। একটা যখন বিক্রি করি তখন মোট ব্যয় দশ, দুইটার ক্ষেত্রে মোট ব্যয় ষোলো, তিনটার ক্ষেত্রে মোট ব্যয় আঠারো, চারটার ক্ষেত্রে মোট ব্যয় চব্বিশ, পাঁচটার ক্ষেত্রে চল্লিশ, ছয়টার ক্ষেত্রে ষাট। খেয়াল করো গড় ব্যয় কি আসবে? গড় ব্যয় আসবে আহ মোট ব্যয়কে মোট বিক্রয় পরিমাণ দ্বারা ভাগ। মোট ব্যয় কত? দশ, বিক্রি করছি কটা? একটা, দশ ভাগ এক দশ, ষোলো ভাগ দুই আট, আঠারো ভাগ তিন ছয়, চব্বিশ ভাগ চার ছয়, চল্লিশ ভাগ পাঁচ কত হবে? আট, ষাট ভাগ ছয় দশ। প্রান্তিক ব্যয় একটা বিক্রি করে মোট ব্যয় কত হয়? দশ টাকা। ওটি প্রান্তিক ব্যয় দুই, একটা থেকে দুইটা আসলে মোট ব্যয় কত বাড়লো? ছয় টাকা। দুইটা থেকে তিনটে আসলে মোট ব্যয় কত বাড়লো? দুই টাকা। ওটি প্রান্তিক ব্যয়। তিনটা থেকে চারটা আসলে মোট ব্যয় কত বাড়লো? ছয় টাকা। ওটি প্রান্তিক ব্যয়। চারটা থেকে পাঁচটা আসছে মোট ব্যয় কত বাড়ছে? ষোলো টাকাটি প্রান্তিক ব্যয়। পাঁচটা থেকে ছয়টা আসছে মোট ব্যয় বিশ টাকা বাড়ছে। তো দেখো এসি রেখা, এদিকে কোয়ান্টিটি, এদিকে আসি ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে গড় ব্যয়। উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়, গড় ব্যয় কত আছে সর্বোচ্চ? দশ। দুই চার ছয় আট দশ, দুই চার ছয় আট দশ। দেখো একটার ক্ষেত্রে গড় ব্যয় কত? দশ। এক একক যখন উৎপাদন করি তখন গড় ব্যয় দশ, দুই এককের ক্ষেত্রে গড় ব্যয় হলো আট, এই যে গড় ব্যয়, তিন এককের ক্ষেত্রে ছয়, চার এককের ক্ষেত্রে ছয়, পাঁচ এককের ক্ষেত্রে আট, ছয় এককের ক্ষেত্রে দশ। এই যে বিন্দু সমূহ পাইলাম, এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পাইলাম এটি হইল গড় ব্যয় রেখা। কেমন হয়? এই আকৃতির হয় যে নিচেরটা। প্রান্তিক ব্যয় রেখাটা দেখো, কোয়ান্টিটি, এদিকে মার্জিনাল কস্ট, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। প্রান্তিক ব্যয় কত আছে সর্বোচ্চ? বিশ। দেখো পাঁচ দশ পনেরো বিশ, পাঁচ দশ পনেরো বিশ। একটা যখন উৎপাদন করি তখন প্রান্তিক ব্যয় কত? দশ। একটার ক্ষেত্রে প্রান্তিক ব্যয় হচ্ছে দশ, দুইটার ক্ষেত্রে প্রান্তিক ব্যয় হচ্ছে কত? ছয়, তিনটার ক্ষেত্রে প্রান্তিক ব্যয় হচ্ছে দুই, তিন একক উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় দুই, চার এককের ক্ষেত্রে ছয়, পাঁচ এককের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কত? ষোলো, পাঁচ এককের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় ষোলো এই বিন্দু, ছয় এককের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় বিশ এই বিন্দু। এই যে বিন্দু সমূহ পাইলাম, এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পাইলাম এটা হলো প্রান্তিক ব্যয় রেখা। এই যে উপরেরটা, বুঝেছেন কি কথা বলেন? প্রান্তিক আয় রেখা, গড় আয় রেখা এবং দাম রেখা। পূর্ণপ্রতিযোগিতামূলক বাজার পড়তেছি আমরা।